বাংলাদেশের জন্ম এক মহৎ আত্মত্যাগের ফল। কিন্তু মুক্তিযুদ্ধের বিজয়ের পর বড় রাজনীতির খেলায় আমরা হয়েছি ব্যবহৃত। শেখ হাসিনার আমলে ভারতকে স্থলপথ, নৌপথ এবং রেলপথে বাংলাদেশকে ব্যবহার করার সুযোগ দেওয়া হয়েছে, বিশেষ করে ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলে মালামাল পাঠানোর জন্য। ভারত বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার করে পণ্য আনা নেওয়ার জন্য। কিন্তু চিকেন নেকের একুশ কিলোমিটার পথ ব্যবহার করে নেপালে পণ্য রপ্তানির জন্য ভারত বাংলাদেশকে অনুমতি দেয়নি। আরও দেয়নি ভুটানে পণ্য রপ্তানির জন্য ট্রানজিট সুবিধা। আজকের দিনে দাঁড়িয়ে ইতিহাসের এই পাঠ আমাদের মনে রাখতে হবে, যাতে ভবিষ্যতে আমরা নিজেদের স্বার্থ রক্ষা করতে সক্ষম হই। কূটনীতি, আত্মসম্মান ও জাতীয় স্বার্থ, এগুলো সর্বোচ্চ অগ্রাধিকার পাওয়া উচিত। ইতিহাস জানুন, সচেতন থাকুন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।